আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমি উমরা হজ করলাম। উমরা হজ করার পরে আমি এখন যাইতেছি আমাদের প্রিয় নবীর বাড়ির, তিনি যে এই ঘরে জন্মগ্রহণ করেছিলেন সেই ঘরটি আপনাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন যাইতেছি প্রিয় নবীর বাড়ির দিকে। স্ক্রিনে আপনারা যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সালামের ঘর। তিনি যেই ঘরে জন্মগ্রহণ করেছিলেন, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের প্রিয় নবীর ঘর। তিনি এই ঘরেই জন্মগ্রহণ করেছিলেন, এই ঘরেই থাকতেন তিনি। দেখুন প্রিয় নবীর বাড়ির আশেপাশে পাহাড়ে ঘেরা, দেখুন, দেখতে থাকুন আপনারা। এটা হচ্ছে আমাদের প্রিয় নবীর বাড়ির আশেপাশের দৃশ্য। এই যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো মূলত প্রিয় নবীর ঘর। আমি আপনাদেরকে জুম করে দেখাই।